তার মানে 1500 বছর আগে জাহিলিয়াতের যুগের কথা আমরা কোরআন আর হাদিসে পড়েছি যে আইয়ামে জাহেলিয়াত ছিল। 6 সাল থেকে 24 সাল পর্যন্ত আমরা আওয়ামী জাহিলিয়াত দেখেছি। শব্দ প্রায় একই, আইয়ামে আওয়ামী, আর বাকিটা তো ঠিকই আছে জাহিলিয়াত। ওনারা ঘোষণা দিয়েছিল আমরা ক্ষমতায় যেতে পারলে মদিনার সনদ দিয়ে দেশ চলবে। সনদ দিয়ে চলেছে, মদিনার না মোদির। মদিনার সনদ বাদ দিয়ে চালিয়েছে মোদির সনদ। এখানে যে বিশাল পাথর ছিল আমাদের বুকের উপরে, আমাদের কণ্ঠনালী পর্যন্ত চেপে ধরেছিল। এই যে কথা বলা, এই যোগ্যতা আমাদেরকে দিয়েছেন যিনি পালিয়েছে উনি না, মানে এদেশে যাই হয়তো সবই তো বলতো আমি দিয়েছি, এ মোবাইল কে দিয়েছে? আমার মনে হয় এই সমস্ত কথা শয়তান শুনতো আর মনে মনে হাসতো যে কি গো, এটা কথা হলো, বাবার টাকা দিয়ে মোবাইল কিনে আর বলে মোবাইল আমি দিয়েছি। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলেন মানুষ আমি বানিয়েছি আর মানুষকে কথা বলার শক্তি আমি দিয়েছি। এই কথা বলার শক্তি যারা কেড়ে নিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এখন সব কিছু কেড়ে নিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানিয়ে বহু মানুষকে বিনা কারণে আপনি দুনিয়া থেকে বিদায় করেছেন। আজকে দেখতে পাচ্ছেন সেই ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে অন্তত আজকে 13 জন আসামি হাজির করা হয়েছে। কিন্তু আসলটা তো পালিয়ে আছে, ইন্টারপোলের মাধ্যমে শুনলাম নিয়ে আসার চেষ্টা আছে।